Hi guys, welcome back to my channel. তো দেখো আমার মাম্মাম খাট ছেড়ে ঘর ছেড়ে ওর খাটের তলা পছন্দ, তো খাটের তলায় বসে ও কী দুষ্টুমিটাই যে করছে সেটা তোমরা খালি একবার দেখো। এটা জাস্ট ট্রেলার, এখনও পিকচার বাকি আছে, শুধু দেখো এত দুষ্টুমি করছে। ওর সব জায়গা ছেড়ে শুধু খাটের তলাটাই পছন্দ। সব বাসনগুলো মেজে উপর করা আছে, ওইগুলোকে নিয়ে এবার ঘাঁটছে। তাহলে তোমরা ভাবো ওগুলোকে নিয়ে ফেলবে ঝেলবে, এত দুষ্টু করে যে আমি কী বলবো। দেখছো কি হচ্ছে, আবার দেখছে।
এই খাটের তলা থেকে বেরিয়ে আয়। এই এ বাবা, সব ফেলে দিল মা তোমার ঘরে। মহিমা, মাম্মা, ও মাম্মা, এ দে এই দে এই দে। ওরে বাবরে আসছি রে, ওরে বাবরে।
এইবার ও আসছে জল ঘাঁটতে, খালি কি পরিমাণ ও জল ঘাঁটে তোমরা দেখো, খালি দেখলেই হলো জল।
ও বাবা, ও বাবা এসছে গো। ও উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, ও বাবা, ও বাবা,
ওকে কিছু না বললেও মনের সুখে জল ঘেঁটেই যাবে। কোনো দিকে আর তাকাচ্ছে, কোনো দিকে তাকাবে না।
এটা কি হচ্ছে? হ্যাঁ, এ মা,
দিদুন বাড়ি এলেই ওর মুড চেঞ্জ হয়ে যায়। খালি দেখো না, খালি দুষ্টুমি শেষ নেই। জান এখানে দুষ্টুমি করলে কেউ কিচ্ছু বলার নেই, সবাই তো আমায় মাথায় তুলে রাখবে, আর সেটাই হয়। এইরকম করছে, মগটা নিয়ে ও মানে বোঝাতে চাইছে যেটা আমি এখন মাম খাচ্ছি। কি বলবে বলে আমার দুষ্টু সোনাকে?
দুষ্টু, ও বাবা, মানি খাচ্ছে গো, মানি খাচ্ছে গো। এই
কি করছো মাম্মা?
এই
যা ক্লান্ত হয়ে গেছো, আর ভালো লাগছে না, কি করছো? যা খালি ফেলে দিচ্ছে দুট্টু পাখি আমার। দেখো খালি মগটা নিয়ে নেওয়া হয়েছে, এবার আরো ভিতরে যাচ্ছে যে কি ঘাঁটা যায়, কি নিয়ে আমি জল ঘাঁটবো, দেখো খালি।
এই উরি বাবা, কোথায় উঠছে রে? উরি বাপরে, উরি বাপরে, উরি বাপরে, যা।
ওই দিক দিয়ে মা আবার ওকে ডাকছে, মানে ওর মনটা অন্যদিকে ঘোরানোর জন্য।
এই কি করছিস? এ ধর তোরে দেখি, এ ধর তোরে, এ ধর তোরে, এ ধর তোরে।
তো আজকের মতো এইটুকুই দুষ্টুমি, আবার নেক্সট উইক নেক্সট দুষ্টুমি নিয়ে তোমাদের সাথে আসবো আমি দেখা করতে। Okay, bye bye.